করছি আপনাকে সকলের উদ্দেশ্যে কিছু বলার জন্য।
প্রেসিডেন্ট আছেন বিম্বিসার।
এবারে স্বাগত ভাষণ রাখতে অনুরোধ করব সেক্রেটারি, আইসি ডিপার্টমেন্ট,
শ্রী রমাকান্ত দেব। প্রথমত
আমরা প্রথমেই আমাদের সম্মানিত অতিথিদের বরণ করে নেব।
কিন্তু সেখানে দেখা গেল যে এটা হচ্ছে না। তারপর ত্রিপুরা রাজ্য সরকার নিজেই সমস্ত টাকা দিয়ে দেয় এবং এই লিফট, মানে আজকে তার ফাউন্ডেশন স্টোনটা লে করা হলো। আর এই যে মিডিয়া ডেভেলপমেন্ট যে ওয়ার্কশপ হয়, সেটা প্রতি বছর আমরা করে আসছি সরকারের সহায়তায়। এবং এখানে রাজ্য সরকার সমস্ত রকমের যে ফাইন্যান্সিয়াল যে রেসপন্সিবিলিটিস, এইসব রাজ্য সরকার বহন করে এবং আমরা এই প্রেস ক্লাবের